আসসালামু আলাইকুম সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী, ইংরেজি পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের জন্য আজকে সাজেশনে এসেছি Right Form of Verb থেকে। তো হচ্ছে আমি অনেকগুলো এনেছি, এগুলো
তো আপনারা, আমি পৃষ্ঠা উল্টাচ্ছি, আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে নেন। আর এগুলোর Right Form of Verb জিনিসটা কি এটা আমি বোঝাচ্ছি, এটা কিভাবে উত্তর দিবেন সেটাও বলতেছি, এবং এর যদি শর্ট টেকনিক দেওয়ার সময় পাই তাহলে পরে ইনশাল্লাহ দিব। তো আপনারা এখন আগে স্ক্রিনশট অথবা পজ করে করে থামিয়ে থামিয়ে এগুলো দেখে নেন। যদি এগুলো পড়ি তাহলে অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগবে, ভিডিও বড় হয়ে যাবে। তো এই জন্যে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। তো Right Form of Verb এটা কি ধরনের, এতে থাকবে 5 নাম্বার। তো এটা কি ধরনের প্রশ্ন আসে, এটা হচ্ছে যে আপনাকে একটা, এই যেটা দিয়ে দেখাই, আপনাকে একটা সেন্টেন্স দিবে, সেন্টেন্সের মাঝখানে ব্র্যাকেটের মধ্যে একটা ভার্ব থাকবে, মানে কাজ ভার্ব থাকবে। তো এই ভার্বটা থাকবে সাধারণ ভার্ব। তো এটাকে আপনার এই বাক্যের মধ্যে কি ধরনের ভার্ব সামঞ্জস্যপূর্ণ হয় সেটাই আপনাকে লিখতে হবে, বা কী ধরনের ভার্ব এখানে হওয়ার কথা গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী, তো সেটা আপনাকে পুরো বাক্য সহকারে লিখতে হবে। যেমন এখানে আছে I got used to smoke.
Oh no, no.
তো I got used to smoke, এখন আপনার কাজ কি, এই বাক্যটা আপনাকে দিবে পরীক্ষা হলে, আপনার কাজ হচ্ছে স্মোককে আপনি সঠিক ভার্ব ফর্মের মধ্যে বসাবেন। I got used to smoking, তো এটা হচ্ছে আপনার সঠিক Right Form of Verb.
তো এমনিভাবে আছে she arrive, arrive আছে ব্র্যাকেটে, তো অ্যারিভটা কী ধরনের হবে? দেয়ার ইয়েস্টারডে। তো আপনি লিখবেন হচ্ছে she arrived there yesterday. তো আমি এগুলো পরবর্তী ভিডিওতে আমি দিব, এখন আপাতত আপনারা এগুলোর সাজেশনটা নেন। তো এগুলো থেকে ইনশাল্লাহ আসবে আশা করা যায়। এগুলো আপনারা নিয়ে রাখেন এবং পড়তে থাকেন। আমি যথাসম্ভব খুব সহজেই এগুলো দিতে পারেন সেটা আমি দেখাবো। এরপরে যে ভিডিওটা ওটাই শেষ সাজেশন হবে। ইংরেজি সাজেশন আসলে ছোট হয় না, এ কারণেই আপনাদেরকে এত কষ্ট দিচ্ছি, আপনাদেরকে সময় নষ্ট করতেছি। তো যাই হোক, দোয়া করবেন। আরও যে ভিডিওগুলো আছে, আর একটা ভিডিও আছে সাজেশনমূলক, তারপর থেকে ইনশাল্লাহ ক্লাস শুরু করে দেবো। আজকে আবার জুম্মা নামাজ পড়াইতে হবে আমাকে, তো হচ্ছে জুম্মা নামাজের প্রস্তুতিও নিতে হবে, বয়ান দেখতে হবে, বয়ান দেখা হয়নি। তো জুম্মা নামাজ পড়িয়ে কারেন্ট যদি থাকে তাহলে সব ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আমরা ক্লাসগুলো একের পর এক দিব। আজকে শেষ হবে না হয়তো, কালকে পরশু, কালকের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ আপনাদের পড়তে হবে। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।